বন্ধুরা, আজকে আমরা খুব সহজে একটি কাকাতুয়ার ছবি আঁকবো। প্রথমে এভাবে একটি রেখা নিচে নিয়ে উপর থেকে আরেকটি রেখা মিলিয়ে নিব। এবারে একটু দূরে উপরে থেকে একটি রেখা মিলিয়ে উপরে আরেকটি রেখা মিলিয়ে আমরা পাখিটির ডানা বা পাখার একটি অংশ আঁকবো। এবারে তার উপর থেকে এভাবে পাখিটির দুটি ঠোঁট এঁকে ঠোঁট থেকে একটি রেখা বাঁকিয়ে ডানার সাথে কাছাকাছি এনে নিচের দিকে টেনে এনে এবারে ডানার উপরের অংশের সাথে মিলিয়ে কয়েকটি রেখা দিয়ে এভাবে আমরা পাখিটির লেজ আঁকবো। এবারে সামনে এভাবে পা এঁকে দিব। এবারে পেটের অংশে এভাবে ছোট ছোট করে ফোঁটা দিয়ে ঠোঁটের পিছনে এভাবে একটি বৃত্ত দিয়ে তার মধ্যে ছোট একটি বৃত্ত দিয়ে আমরা পাখিটির চোখ আঁকবো। ঠোঁট থেকে একটি রেখা উপরে উঠিয়ে ঘুরিয়ে পাখিটির মাথা এবং মাথায় ঝুঁটি এঁকে ডানার সাথে মিলিয়ে দেব। এবার ডানায়ও এভাবে আড়াআড়ি করে আমরা বাঁকা বাঁকা রেখা দিয়ে রেখা থেকে ডানার সাথে লম্বা রেখা টেনে আমরা পাখাটি আঁকবো। এবারে আমরা পা থেকে একটি রেখা সোজা নিয়ে নিচে আরেকটি রেখা নিয়ে আমরা ডাল আঁকবো। এবার ডালের সামনে একটি পাতা এঁকে তার পাশে আরও দুইটি পাতা এঁকে দিব। এখানে পাতা আঁকা হলে এর অপর পাশে ঠিক আমরা একইভাবে আরও কয়েকটি পাতা আঁকবো। নিচে একটি ছোট ডাল এঁকে তাতে পাতা এবং রেখার শিরা দিয়ে আরও কয়েকটি পাতা আঁকবো। গাছের মধ্যে এভাবে গোল ছোট ছোট গোল দাগ দিয়ে পাখিটির সামনে একটি পাখা পাতা এঁকে আরও দুইটি পাতা আঁকার পরে বড় ডালটির সাথে মিলিয়ে দেবো। এবার পাখিটিতে রং করব। ঠোঁটে আমরা হলুদ রং করব। এবারে পাখিটির ডানায় highlight পেন দিয়ে আমরা সবুজ রং করব। ডানার নিচের অংশেও আমরা সবুজ রং করে দিব, লেজেও সবুজ রং করব। এবার পাতায় একে একে সবগুলো পাতায় আমরা সবুজ রং করে দিব। এবারে পাখিটির মাথার পেছনের অংশে এবং পেটে হলুদ রং করে বাকি অংশে আমরা এবার কমলা রঙের শেড দিয়ে দিব। কমলা রং হয়ে গেলে এবার আমরা পাখিটিতে হালকা করে লাল রং দিয়ে দিব। এখন পাখিটির পা এবং গাছের ডালটিতে আমরা মেরুন রং বা বাদামি রং করব। এখন আমাদের আঁকা হয়ে গেল সুন্দর একটি কাকাতুয়া পাখি। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা তোমরা জানাবে। ধন্যবাদ সবাইকে।